হাই ফ্রেন্ড, আজ আমি একটা সম্পূর্ণরূপে থালি কেক কিভাবে বানাবে, অন্নপ্রাশন থালি কেক, সেই ডেকোরেশান সহ রেসিপি নিয়ে এসেছি। আমাদের হোম বেকারদের আমি মনে করি সবারই একটা ইচ্ছা থাকে যে এরকম ধরনের একটা থালি কেক বানাবো আর প্রেজেন্ট করব। তো আমার কাছেও অর্ডার চলে এলো, আমারও খুবই ইচ্ছে ছিল এরকম ধরনের একটা থালি কেক বানানোর, তো আমি বানিয়ে ফেললাম। আর এই থালাটাও আমি বাড়িতে বানিয়েছি। এই ভিডিওটা আমি তিনটে পার্টে ভাগ করেছি। দেখো, তোমাদেরকে আমি থালাটা ধুয়েই দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে কোনো রকমের কালার উঠছে না। পেন্টিংটা পুরো আমি নিজে করেছি, তিনটে পার্টে ভাগ করেছি। এটা আমি রেসিপি সহ ডেকোরেশানের ভিডিও রেখেছি। দ্বিতীয় নম্বর পার্টে রাখবো আমি ফন্ডেন্টের ডেকোরেশান, আর তৃতীয় পার্টে রাখবো কিভাবে আমি থালাটা রেডি করেছিলাম বাজার থেকে কিনে আনার পর। পরপর তিনটে ভাগ তোমরা দেখো। আর আশা রাখছি বাড়িতে অবশ্যই তোমরা কোনো রকমের কোর্স ছাড়া, কোনো রকমের অন্য কোথাও কোনো রকমের ক্লাস ছাড়াই বাড়িতে পারফেক্টভাবে এরকম একটা থালি কেক বানাতে পারবে। আর যে ম্যাডাম আমাকে অর্ডারটা দিয়েছিলেন উনি বলেছিলেন যে এটা যেন 2 পাউন্ডের মধ্যেই কেকটার মধ্যে রাখি, কারণ অ্যামাউন্টটা একটু বেশি হয়ে যাবে। আমি এটা 1.5 পাউন্ডের কেকটা বানিয়েছি, আর যেহেতু উনি 2 পাউন্ডের দামের মতন করতে চেয়েছিলেন, তাই আমি থালির আর বাটির কেক নিয়ে একেবারে দাম ধরে নিয়ে আমি 2 পাউন্ডের করে দিয়েছি, ম্যানেজ করে খুব সুন্দর করে। তো উনি খুবই খুশি হয়েছিলেন কেকটা পেয়ে, ওনাদের টেস্টও খুব ভালো লেগেছিলো। আর থালির ডিজাইন ওনারা ভাবতেই পারেননি আমি এত সুন্দরভাবে যত্ন করে করে দেবো ওনাদেরকে, তো ওনারা খুবই খুশি হয়েছিলেন। এখানে আমি 3টে ডিম নিয়েছি, আর ময়দা আর তেল সমস্ত কিছু উপকরণ ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, তোমাদের কোনো রকমের কোনো অসুবিধে হবে না। আর আমি ভিডিও যেভাবে দেখাচ্ছি সেভাবেই তোমরা কেকটা বানিও, স্টেপ বাই স্টেপ ময়দাটা দিও, কখনোই একসাথে সমস্ত ময়দাটা ডিমের ফোমের মধ্যে দিয়ে দিও না, তাহলে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ধীরে ধীরে ময়দাটা আমি এখানে ইলেকট্রিক বিটারের যে কাঁটাটা আছে ওটা দিয়েই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর একটা স্প্যাচুলা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে মিশে গেছে। আর 7 ইঞ্চির মোল্ড একটা বাটার পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। অবশ্যই এই কাজটা আগেই করে নেবে, কখনোই ব্যাটার মাখানোর পর মোল্ড রেডি করতে যেও না, তাহলে ফোমটা বসে যাবে। আর 160 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এটা বেক করে নিয়ে এসেছি 30 মিনিটের জন্য। খুব সুন্দরভাবে আমার বেক হয়ে গেছে। তোমাদের ওটিজি টেম্পারেচার অনুযায়ী তোমরা বেক করে নিও, কারণ টেম্পারেচার আপ ডাউন হতেই থাকে। তাই দেখো কত সুন্দর আমার এখানে বেক হয়ে গেছে। আমি এবার কাটিংটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি 7 ইঞ্চির মোল্ড থেকে এখানে একটা 5 ইঞ্চির মোল্ড বসিয়ে নিয়েছি, ভালোভাবে কিচেন রুমাল দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি।
আর কেকের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে একটা ছুরির সাহায্যে আমি গোল করে কেটে নেব, যাতে এটা আমি যে ভাতের থালির মধ্যে যে ভাতটা রাখবো সেই ভাতের জন্য যে কেকটার স্পঞ্জটা রেডি করব সেজন্যই। এক্ষেত্রে আমি বলে রাখি বন্ধুরা যে ভাতের ক্ষেত্রেই যে কেকটা থাকে সেই কেকটাই বড় হয়, আর যে বাকি বাদ যে বাটির মধ্যে আমরা কেকগুলো রেডি করি স্টেপ বাই স্টেপ তোমাদের আমি ভিডিও দেখিয়েছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু তোমরা ধৈর্য ধরে যদি দেখো তোমাদেরকে আর কোনো রকমের এক্সট্রা ক্লাস কোথাও করতে হবে না, কোথাও পেয়েও করতে হবে না। অনেক টাকা দাম দিয়ে এখন ফেসবুক বিভিন্ন জায়গায় এরকম ধরনের ক্লাসগুলোর অফার আসছে, আমিও দেখছি, কিন্তু আমি তোমাদের কাছে খুবভাবে ভালোভাবে বানানোর চেষ্টা করছি। আর যেটা বলছিলাম, বাটির মধ্যে যে স্পঞ্জগুলো থাকে সেগুলো ছোটো ছোটোই থাকে, তাই এইরকম ছোটো আমি একটা কুকিজ কাটার কিনে এনেছিলাম কেকের দোকান থেকে। তো সেই কুকিজ কাটার দিয়ে বাকি অংশ যেটা ছিল সেখান থেকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। 5টে বাটিতে দেবো আর গ্লাসে দেবো। আমার কাটা হয়ে গেছে, তাও অনেকটা অংশ বেশি আছে। আমার ছেলে বলছে মা দাও, আমি তাকে একটু দিয়ে দিয়েছি। এরকম অনেকটা অংশ বেশি থাকবে, কারণ এখানে অতটা লাগবে না। এবার আমি ভাতের যে এফেক্টটা দেবো যে কেকটা দিয়ে, সেই কেকটাই রেডি করে নিচ্ছি এখানে। আর প্রথম স্পঞ্জটা বসিয়ে দিলাম। নিচে অবশ্যই আমি এখানে ক্রিম দেবো না, কারণ কেকটা আমাকে তুলে নিয়ে থালার উপর বসাতে হবে, তাই নিচে কখনোই আমি এখানে ক্রিম দিচ্ছি না। কেকের ফ্লেভার ওনারা আমাকে কিছুই বলে দেননি। আমার মনে হচ্ছিল একটু হোয়াইট ফরেস্ট আর বাটারস্কচের যেন একটু এফেক্ট থাকে, তাই আমি হোয়াইট ফরেস্টের গানাশ দিয়ে দিয়েছি। যে আমি হোয়াইট ফরেস্ট কেকে চকলেট গানাশ ব্যবহার করি, যেটা কেকের স্পঞ্জে দিলে অসাধারণ খেতে হয়, হেভেনলি টেস্ট হয়, যেটাকে স্বর্গীয় টেস্ট বলে, সেটাই দিয়ে দিয়েছি। আর ভেতরে আমি কোনো রকমের হোয়াইট চকো চিপস দিচ্ছি না। এখানে বাটারস্কচের যে ক্রাঞ্চ থাকে সে কিনে এনেছিলাম, অবশ্যই এটা আমার হোমমেড নয়, আমি বাজার থেকে দেখেছিলাম, তো একটু আমার মনে হচ্ছিলো আমি কিনে আনি, তো কিনে এনেছিলাম, সেটাই আমি লেয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি কেক বানাও অসাধারণ খেতে হয়। দুটো ফ্লেভারের মধ্যে রাখার একটু চেষ্টা করেছি। এই বাটারস্কচ ক্রাঞ্চগুলো খেতে অসাধারণ হয়, বাড়িতে বানানোগুলোও সুন্দর হয়। আর আমার মনে হচ্ছিলো একটু দোকানের কিনে আনি, আমি যেহেতু মার্কেটিং করতে গিয়েছিলাম কলকাতায়, তো সেখান থেকে আমি একটু কিনে এনেছিলাম, সেটাই আমি ট্রাই করলাম। তো ওনাদের খুবই টেস্টটা পছন্দ হয়েছে। আর ধীরে ধীরে দেখো আমার 3টে লেয়ারই এখানে বসানো হয়ে গেছে। এরপর আমি ক্রিম দিয়ে অবশ্যই ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দেব। তারপরে আমি ফাইনাল ফিনিশিং করব। একেবারে ফিনিশিং করতে যেও না, কারণ কেকটা এখানে কাটাকাটি করেছি, স্পঞ্জ থেকে বের করেছি, তো ক্রামগুলো অনেকটাই থাকবে এক্সট্রা। তাই অবশ্যই এটাকে ক্রাম কোটিং করার পরে ফ্রিজের মধ্যে সেট করে নিয়ে তারপরে ফাইনাল ফিনিশিং করতে যেও। ভিডিওর মধ্যে আমি অনেক কথাই বলছি, টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি, তোমরা এগুলো কিন্তু শোনো ভালো করে আর ফলো করো, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না এরকম ধরনের একটা থালি কেক বানাতে গিয়ে, আর কোনো রকমের ভয়ও লাগবে না তোমাদের। দেখো এখানে আমি বাটিগুলো নিয়ে চলে এসেছি। বড় কেকটা আমি ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এরপর বাটির কেকগুলোও আমি ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে সেট করতে রাখবো। কিভাবে আমি অল্প অল্প করে ছোট ছোট যে কুকিজ কাটার দিয়ে স্পঞ্জটা কেটেছিলাম মাপ করে, সেগুলোই আমি বাটির মধ্যে বসিয়ে দেব। আর কিভাবে বসাচ্ছি সেটাও কিন্তু লক্ষ্য করো, এখানে একটা টেকনিক আছে। দেখো আমি কিন্তু বাটির উপর পর্যন্ত কখনোই দিচ্ছি না, আমার স্পঞ্জগুলো উপরের দিকে উঠে আছে। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কারণ বাটি থেকে অনেকটা নিচেই রাখতে হবে। অন্তত একটা করে আঙুলের যে গাঁটগুলো থাকে, অবশ্যই আঙুলের গাঁটের একটা আঙুলের গাঁট নিচে রাখবে, এটা মাপ করে নেবে যেন একটা গাঁট নিচে থাকে স্পঞ্জটা, কারণ উপরের অংশে যে গানাশটা দেবো বিভিন্ন রকমের ডাল পায়েস এগুলো এফেক্ট করবার জন্য। তারপর দেখো এখানে ক্রিমও দিচ্ছি আমি। দেখো এখানে আমার একটা বাটির মধ্যে স্পঞ্জ বেশি উঁচু হয়ে গেছিলো, আমি সেটাকে কেটে নেব, তাই এইখানে যে ক্রিমটা দিয়ে দিচ্ছিলাম, ক্রিমটা আমি সরিয়ে নিয়ে অন্য বাটির মধ্যে ট্রান্সফার করছি। আর এই বাটির কেকটা আমি কাটবো, কারণ উপরের অংশে আমার উঠেছিল, আর এইভাবে উঠে থাকলে আমি কখনোই ক্রিম দিয়ে এখানে ক্রাম কোটিং করতে পারবো না, আর কখনোই আমি এখানে গানাশ দিয়ে পূরণ করতে পারবো না। এই টেকনিকগুলোই দেখার জন্য এই ভিডিওটা দেখতে হবে, আর শেখার জন্য অবশ্যই দেখতে হবে, কারণ এই ধরনের টেকনিকগুলো যদি না শেখো তাহলে কখনোই এই বাটি বা থালি কেকগুলো বানাতে পারবে না। এখানে অবশ্যই সুগার সিরাপ দিয়ে একবার 2 টেবিল স্পুন ওয়াটার দিয়ে সুগার সিরাপ দিয়ে আমি সোক করেছি, নাহলে ড্রাই লাগবে কেকটা। তারপরে দেখো এখানে আমি বাটির থেকে কিন্তু একটুখানি নিচে রেখেছি কেকটা। আর যেটা বলছি তোমরা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছো আশা রাখছি। আর ক্রিমটাও আমি ভীষণ চেপে চেপে দিচ্ছি, আলতোভাবে দিচ্ছি না। আমি ক্রিমটা যে লাগিয়ে নিলাম কেকের স্পঞ্জের মধ্যে ভালো করে চেপে নিচ্ছি যেন একটা গাঁট আমার নিচে থাকে, সবসময় যেন ফাঁকা থাকে, যে যাতে আমি গানাশটা ঢালার সময় কোনো রকমের উপচে না পড়ে যায়, আর কোনো রকমের যেন বোঝা না যায় যে এর ভেতরে কোনো রকমের কেক আছে। তাই সেই মাপেই তোমাদেরকে স্পঞ্জটা বসাতে হবে আর ক্রিমটা দিয়ে ভালোভাবে ক্রাম কোটিং করতে হবে। আর অতিরিক্ত ক্রিম দিতে যেও না, তাহলে উঠে থাকবে, আর যখন তুমি গানাশটা দিয়ে এফেক্টটা আনার চেষ্টা করবে তখনই পারফেক্টভাবে আনতে পারবে না। তোমরা ধীরে ধীরে দেখতে থাকো আমি কি বলার চেষ্টা করছি, অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিও এই যে দেখিয়ে দিচ্ছি কতটা অংশ আমি ফাঁকা রাখছি, দেখো প্যালেট নাইফ দিয়ে চেপে চেপে কীভাবে ক্রিমটা স্পঞ্জটা নিচের দিকে আমি নামিয়ে দিচ্ছি আর একটু জায়গা আমি ফাঁকা করে নিচ্ছি উপরের অংশের। এইভাবে তোমরা কেকটা বানিয়েও পারফেক্টভাবে তোমরা একটা অর্ডার পূরণ করতে পারবে। আর বাড়ির যদি কারোর জন্যে বানাও, প্রিয় মানুষদের জন্য, তো পারবে নিশ্চয়ই। যদি এক্সপেরিমেন্ট করতে চাও বাড়ির প্রিয় মানুষদের জন্য আগে বানিও, তারপরে তোমরা অর্ডার নিও এই ধরনের কেকগুলো। কারণ এই ধরনের কেকগুলো একটু টাফ আছে আর একটু সেট করে করে করতে হয়। এক্ষুনি বানিয়ে নিলাম এক্ষুনি হয়ে যাবে এরকম নয়, সেট করে করে এগুলোকে করতে হয়। বাটিটা আমি সেট করতে রেখে দেবো, অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা আমি সেট করতে রাখবো ফ্রিজের মধ্যে। আর যতক্ষণ আমি বাটিটা করছিলাম আমার এই কেকটাও, বড় কেকটাও রেডি হয়ে গেছে। আমি এবার ফিনিশিং করে নেব। ক্রাম কোটিং করে আমার সেট হয়ে গেছে। এরপর আমি ক্রিম দিয়ে অবশ্যই পাইপিং ব্যাগের মধ্যে আমি হোয়াইট কালারেরই ক্রিম রাখবো, যেহেতু ভাতের কালার হোয়াইট হয়। আর আমি এখানে ফন্ডেন্ট বেলে নিয়ে ফন্ডেন্টটা আমি কভার করব, তাই বিশেষভাবে যদি ফিনিশিং নাও আসে কোনো অসুবিধে নেই, কারণ এখানে আমি ফন্ডেন্ট দিয়ে কভার করব। স্টেপ বাই স্টেপ আমি ভিডিওটায় দেখাচ্ছি কি করছি। আর তোমাদের যদি আমার এই ভিডিও রেসিপি আর ডেকোরেশানটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না, তোমরা আমাকে সাপোর্ট করছো, অনেক সহযোগিতা করছো, আমি নতুন নতুন কাজ আনার উৎসাহ পাচ্ছি। এই ভিডিওটা অনেকটাই বড়, বলতে গিয়েও অনেকটাই গরমের মধ্যে পাখা না চালিয়ে বলতে ভয়েস ওভার করতে অনেকটাই কষ্ট হয়। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর দেখো ধীরে ধীরে আমি এখানে একটা ফ্লেক্সিবল স্ক্র্যাপার দিয়ে কিভাবে গোল করে নিচ্ছি, ভাতের যে একটা শেপ থাকে গ্রাউন্ড মতন সেভাবেই করে নিয়েছি। আর বোর্ডটাও খুব সুন্দরভাবে আমি এখানে মুছে নিয়েছি। আর এই কেকগুলো খুবই একটা ট্রেন্ডে চলছে, আশা রাখছি তোমরা উপকার পাবে আমার এই কেকের ভিডিওটা দেখে। আর গ্লাসটা আমার বাটির সাথে করতে মনে ছিল না, গ্লাসটা আমি এক ধারে সরিয়ে রেখেছিলাম যাতে না ভেঙে যায়, তো সেটা আমার চোখে পড়লো। তো আমি গ্লাসটার মধ্যেও কিছুটা স্পঞ্জ দিয়ে যেভাবে বাটিগুলো করেছি, একটু অংশ ফাঁকা রেখে স্পঞ্জ বসিয়ে আবার সুগার সিরাপ দিয়ে সোক করে নিয়ে এখানে ক্রিম দিয়ে আমি একটা চামচের সাহায্যে এখানে চেপে দিচ্ছি, কারণ প্যালেট নাইফটা এখানে হবে না, তাই একটু চামচের সরু অংশটা দিয়েই ভালো করে চেপে আমি সেট করতে রেখে দিয়েছি। এরপরে আমার ফাইনাল ডেকোরেশান হবে। আমি বাটির মধ্যে যে ডালের এফেক্ট করব, পায়েসের এফেক্ট করব, সেই জন্য এখানে 100 গ্রাম চকলেটের সাথে 100 গ্রাম আমি যে আমুলের ফ্রেশ ক্রিম হয় সেটা দিয়ে গানাশ করেছি। খুব সুন্দরভাবে গানাশ রেডি করেছি। গানাশটা দিয়ে এবার ইয়েলো কালার মিশিয়ে দিয়েছি, 2 ড্রপ ইয়েলো কালার মিশিয়েছি। জেল কালারও মেশাতে পারো বা ওয়াটার বেস যে কোনো কালার এখানে মেশাতে পারো, কোনো রকমের অসুবিধে নেই। এরপর ডালের এফেক্টটা করে নিচ্ছি। দেখো একটা বাটির মধ্যে আমি গানাশটা সম্পূর্ণরূপে ঢেলে দিলাম। এরপর বাটিটা আস্তে আস্তে করে আমি চারিদিক থেকে গানাশটা চারিদিকে স্প্রেড করে নিলাম। এরপর একই বাটির মধ্যে আমি একটু তুলে নিচ্ছি, আমার যেন মনে হচ্ছিল একটু যেন বেশি হয়ে যাচ্ছিল। এরপর একই বাটির মধ্যে আমি একটু ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি এক্সট্রা করে, আর তার মধ্যে একটু রেড কালার অল্প করেই দিতে যাচ্ছিলাম, বেশি পড়ে গেছিলো। আর রেড কালারটা ছিল আমার ওয়াটার বেস, একটু বেশি অরেঞ্জ হয়ে গেছিলো, তাই আমি এখানে কয়েক ড্রপ হোয়াইট কালার মিশিয়ে নিয়েছি যাতে কালারটা ফেড করে যায়। তোমরা একটু দেখে শুনেই কালারগুলো মিশিও, কারণ বারবার এদিক সেদিক কালার করতে গেলে গানাশটাও অনেকটা খরচ হয়ে যাবে, কারণ অনেকগুলো আমাদেরকে এখানে বাটি পূরণ করতে হবে। ধীরে ধীরে আমি দুটো বাটিতে একই রকমের কালারের গানাশ দিচ্ছি, কারণ এখানে মাছের ঝাল বানাবো, যেটাকে মাছের ঝাল বলে, চিংড়ি মাছের মালাইকারি, আর একটা মাছের মাথা বসিয়ে দেবো, ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন করেছিলাম। আর এখানে পায়েসের বাটিটা রেডি করে নিয়েছি, কেবলমাত্র আমি হোয়াইট কালারের যে গানাশটা সেটাই ঢেলে দিয়েছি খুব সুন্দরভাবে, আর এটা একটা পায়েসের এফেক্ট হয়ে গেছে। এরপর মাঝে কিছু কিছু ডেকোরেশান আছে যেগুলো করতে হবে, আর আমার মনে হচ্ছিলো যেন অরেঞ্জ কালারটা একটু বেশি হয়ে যাচ্ছিলো, তাই হোয়াইট কালার দিয়ে আরেকটু আমি গানাশ রেডি করে সেটাই এখানে মিশিয়ে দিচ্ছি, তাহলে কালারটা একটু ভালো আসবে, বেশি অতিরিক্ত কমলা ভালো লাগবে না। ধীরে ধীরে আমি দেখো এখানে কিভাবে স্প্রেড করে দিচ্ছি চামচের সাহায্যে, তোমরাও এভাবেই করে নিও। আর হলুদের সাথে একটু কম করে 2 থেকে 1 থেকে 2 ড্রপ তোমরা রেড কালার মিশিও, বেশি দিও না, আমার বেশি পড়ে গেছিলো। এখানে গ্লাসের যে জলের এফেক্টটা, তার জন্য আমি এখানে নিউট্রাল জেল নিয়ে নিয়েছি, যেটাকে পাইপিং জেল বলে। তার মধ্যে আমি এখানে ব্লু কালার আর একটু নেভি ব্লু কালার নিয়েছি এখানে, আর হোয়াইট কালার মিশিয়ে দেব যাতে একটা খুব সুন্দর কালার হয়। একটু ব্ল্যাক কালারও দিয়েছি, এটা ব্ল্যাক কালারেরই একটুখানি দিয়েছি অল্প করে, আর একটু ব্লু কালার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটা জলের এফেক্ট আনবো, জলের যে একটা ব্লু কালার হয় সেটাই নিয়ে এসেছি। এরপর গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব। এই কেকগুলো যখন তোমরা শিখতে যাবে এক্সট্রা করে, তখন এভাবেই শেখানো হবে, কিন্তু তোমাদের কাছ থেকে অনেকটাই টাকা নিয়ে নেবে। আমি এভাবে অনেকগুলো ক্লাস করে ভুক্তভোগী হয়েছি আগে, যখন আমি নতুন নতুন কেক বানাতাম। তো তোমাদেরকে আমি বারবার বলছি যে তোমরা এই ধরনের ফাঁদে পা দিও না, আর কখনোই এই কোর্স ওই কোর্স এরকম করতে যেও না। তাই সবসময় তোমরা একটু চোখ কান খোলা রাখবে, আর ধৈর্য ধরে আমি যে ভিডিওগুলো দিচ্ছি তোমরা দেখো, নিশ্চয়ই পারবে আশা রাখছি। আর এখানে দেখো আমি ফন্ডেন্টের কাজটা কিন্তু দেখাচ্ছি না, ফন্ডেন্টের কেবলমাত্র যে আমি ভাতের থালির উপর যে ভাতটা বসাবো সেইটাই কভার করব, সেই জন্য এখানে একটু হোয়াইট কালারের ফন্ডেন্ট বেলে নিচ্ছি। খুব একটা ভালোভাবে করতে হবে না, রাফলি একটা বসিয়ে দিলেই হবে, কারণ উপর থেকে আমি ভাতের কয়েকটা এফেক্টও দেবো সরু সরু করে ফন্ডেন্ট দিয়েই। আর ফন্ডেন্টের যে কাজগুলো আমি করেছি, বাটির মধ্যে মাছ, আরও আলু ভাজা, কলা ভাজা, এগুলো সেগুলো আমি একটা আলাদা পার্ট টুর ভিডিও রাখবো, সেটাও আমি আপলোড করব। তোমরা সেটা দেখে এই ধরনের ফন্ডেন্টের ওয়ার্কগুলো করে থালি কেকটা বানাবে। একসাথে আমি যদি রাখতাম আমার কেকের ভিডিওটা আরও বড় হয়ে যেত, এমনিতেই 19 থেকে 20 মিনিট হয়ে গেছে, আর আরও বড় হয়ে যেত, তখন তোমাদেরও দেখতে অসুবিধে হতো। তাই আমি স্টেপ বাই স্টেপ রেখেছি, তোমরা তিনটে পার্টে দেখে নিও। এই বড় বড় কেকগুলো অর্ডার পূরণ করতে অনেকটাই সময় লাগে, অনেকটা ধৈর্য লাগে। তোমরা যদি ধৈর্য ধরে করো নিশ্চয়ই পারবে। আর এখানে যে ভাতের এফেক্টটা করছি, ফন্ডেন্টকে ছোট্ট ছোট্ট করে আমি সরু করে নিয়েছি হাতের সাহায্যে, আর সরু করে নিয়ে এখানে আটকে নিয়েছি। এরপর থালাটা আমি ধুয়ে রেখেছিলাম আগেই। অবশ্যই লক্ষ্য রাখবে থালাটা পরিষ্কার করে ধুয়ে মুছে নেবে, একটু শুকনো করে নেবে, যেন এতটুকু জল না থাকে। জল থাকলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর দেখতে ভালো লাগবে না। তাই থালাটা আগেই ধুয়ে পরিষ্কার করে মুছে রেখে দেবে। এরপর আমি আলু ভাজা বসিয়ে দিচ্ছি, এখানে কলা ভাজা বসিয়ে দিচ্ছি, এরপর ধীরে ধীরে বড়ি ভাজাও বসিয়ে দিচ্ছি। খুবই ধীরে ধীরে এই কাজগুলো করেছি। ফন্ডেন্টের কাজগুলো আমি খুব সুন্দরভাবে করেছি, সেটাও একটা আলাদা ভিডিও করেছি, তোমরা দেখবে আর বাড়িতে বানাবে। ডিম দিয়েছি আর মাছ দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি ছোট ছোট করে ভাতের জন্য যে করেছিলাম ফন্ডেন্টের টুকরোগুলো, সেগুলো দিয়েছি পায়েসের মধ্যে, যাতে পায়েসের চাল থাকে। আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা অরিজিনাল কাজু বাদাম আর কিশমিশ। এরপর ডালে যে পাঁচ ফোড়ন থাকে, মটরশুঁটি থাকে, সেইভাবেই আমি ভেজ ডাল মতন একটা করে নিচ্ছি। এরপর মাছের ঝালও আমি করে নেব। একটা লঙ্কা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ডালের মধ্যে, দেখতে আরও ভালো লাগছে। এরপর মাছের মাথাটা আমি বসিয়ে দিয়েছি, এখানে ছোট্ট করে আমি বানিয়েছি, তোমরা যদি চাও একটু বড় করেও বানাতে পারো। ডিজাইন একই রকম, পদ্ধতি একই রকম, কিন্তু একটু ছোট একটু বড়। আর এখানে চিংড়ি মাছও করে নিয়েছি দুটো, সেটাও আমি বসিয়ে দিলাম। আর একটা তুলির সাহায্যে চারিদিক থেকে একটু ঝোলের এফেক্ট করে দিলাম। কেকটা সত্যিই খুব সুন্দর দেখাচ্ছে। তোমাদেরকে থালিটা আমি সাজিয়েও দেখিয়ে দেবো। আর একটা যে বাটি নকশা করে রেখেছিলাম খুব সুন্দর করে, সেটার মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি।
এরপর থালিটা আমি বসিয়ে দিচ্ছি। আমার তো খুবই ভালো লেগেছে এই কেকটা বানিয়ে, আমি খুবই স্যাটিসফাই। তোমরাও বাড়িতে বানিও আর কেমন হয়েছে তোমরা জানিও। আর যিনি এই কেকটা পেয়েছিলেন উনি খুবই খুশি হয়েছিলেন। আর ওনাকে ছবি পাঠানোর পর বলেছিলেন থালার মাঝে একটু শুভ অন্নপ্রাশন আর নামটা বসিয়ে দেবেন ম্যাডাম, তো আমি সেইভাবেই শুভ অন্নপ্রাশন আর নামটা বসিয়ে দিয়েছিলাম। দেখো খুব সুন্দরভাবে আমি আরেকবারও সাজিয়ে দিচ্ছি। আমার যেন মনে হচ্ছিল চারিদিক থেকে এদিক থেকে সাজাই ওদিক থেকে সাজাই, তাই বিভিন্নভাবে আমি সাজিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আর এই ধরনের স্বপ্ন তো সব হোম বেকারই দেখে যে এরকম একটা কেক বানাবো, প্রেজেন্ট করব, তো আমিও করলাম। আশা রাখছি ভালো লেগেছে তোমাদের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। সবাই খুব ভালো থেকো, অনেক অনেক কেক বানিও। দেখো ছোট্ট সেই ছেলেটির নাম ছিল আকাশ, আমি শুভ অন্নপ্রাশন ফন্ডেন্ট দিয়ে লিখেছি আর আকাশও লিখে দিয়ে থালার মাঝে বসিয়ে দিয়েছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থাকো।